নমস্কার, ইউনিক সহজ রেসিপিতে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি পিৎজা রেসিপি। আপনারা অতি সহজে পিৎজা রেসিপিটা গ্যাসের চুলায় একেবারে পারফেক্ট ও সুস্বাদু করে বানাতে পারবেন। মাত্র 20 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল পিৎজা। ভেজিটেবল পিৎজা বানাতে লাগবে 6 পিস মাশরুম, একটা বড় সাইজের পেঁয়াজ ও সুইটকর্ন বা ভুট্টা 20 গ্রাম, 1 পিস ক্যাপসিকাম, 4 টেবিল চামচ পিৎজা সস ও মজরেলা চিজ বা পিৎজার চিজ পরিমাণ মতো। দুটো আইটেম আপনারা সুপারমার্কেটে পেয়ে যাবেন। 1 কাপ দই, 1 টেবিল চামচ চিনি, চিলি ফ্লেক্স ও অল্প কসুরি মেথি, কালো গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ, আদা রসুনের পেস্ট 1 চা চামচ, পিৎজার ডোয়ের জন্য আধা চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা ও 2 কাপ বা 150 গ্রাম ময়দা, 1 চা চামচ লাইট বাটার। প্রথমে একটা বাটিতে ময়দা নিয়ে তার সাথে বাটার, টক দই, চিনি একসাথে মেখে নেব। এরপর তাতে বেকিং পাউডার ও বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রাখব। ডোটা যতক্ষণ রেস্টে থাকবে এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নেব। ক্যাপসিকামের অর্ধেক অংশ কিউব করে কেটে নেব। পাতলা করে মাশরুম কেটে নেব। কিউব করে পেঁয়াজ কেটে নেব। 10 মিনিট পর ডো দিয়ে পিৎজা রুটি তৈরি করে নেব। চেষ্টা করবে রুটি যাতে বড় হয়, কারণ এরপর আমরা রুটির কাঁচাটা মুড়ে নেব। এতে রান্নার সময় চিজটা সাইড দিয়ে গলে পড়ে যাবে না এবং পিৎজার বেসটাও শক্ত হবে। এবার একটি প্যানে ভালো করে তেল ব্রাশ করে রুটিটা বসিয়ে নেব।
এরপর কাঁচার মধ্যে তেল ব্রাশ করে দেব যাতে পুড়ে না যায়। তেল ব্রাশ করে দিলে কাঁচাটা নরম থাকে। প্যানে তেল দিয়ে হালকা করে সবজি রান্না করে নেব। প্রথমে পেঁয়াজ হালকা করে ভাজা হলে পরপর মাশরুম, ভুট্টা এবং ক্যাপসিকাম দিয়ে নেড়ে ছেড়ে আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়া ও সামান্য লবণ দিয়ে নামানোর আগে কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এবার একেবারে পিৎজাটা রেডি করে নেব। প্রথমে চামচ দিয়ে সস লাগিয়ে দেব। এর উপর মজারেলা চিজ দিয়ে দেব। এরপর সবজিগুলো বসিয়ে আবারও উপরে চিজ দিয়ে দেব। এরপর চুলায় কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে পিৎজা ট্রেটা বসিয়ে দিয়ে 20 মিনিট পর্যন্ত বেক করব। 20 মিনিট পর ঢাকা খুললেই পিৎজা রেডি। পিৎজা নামিয়ে ঠান্ডা করে খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে। এবার বাড়ির সবার জন্য পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।